এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মুমিন হৃদে বহে খুশির জোয়ার, মুমিন হৃদে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মুলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মসজিদে মসজিদে খুশির এলান, গুনগুন গুনগুন ঘরে তসবি কোরআন। মসজিদে মসজিদে খুশির এলান, গুনগুন গুনগুন ঘরে তসবি কোরআন। পাড়ায় পাড়ায় পড়ে নতুন সারা, পাড়ায় পাড়ায় পড়ে নতুন সারা, উপচে পড়ে প্রাণে খুশির দ্বারা, হবে রবের তরে ইবাদত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মুমিন হৃদে বহে খুশির জোয়ার, মুমিন হৃদে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মুলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। রাত জেগে বন্দিগি জান্নাতি সাজ, প্রাণে প্রাণে চলে তৌহিদি রাজ। রাত জেগে বন্দিগি জান্নাতি সাজ, প্রাণে প্রাণে চলে তৌহিদি রাজ। পয়গা মেলো মমিন পূর্ণ মাহের, পয়গা মেলো মমিন পূর্ণ মাহের, দিলকে বানাও রবের ইবাদতের, যদি চাও পেতে চাও না জাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মুমিন হৃদে বহে খুশির জোয়ার, মুমিন হৃদে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মোলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত।